আজকে আমরা দেশের অবস্থান নিয়ে কিছু কথা বলবো।
দেশের বর্তমান পরিস্থিতি কেমন আছে সেটাই।
আমাদের শেখ হাসিনার দেশ থেকে যাওয়ার পরে কি কি সমস্যা দেখা দিচ্ছে, আজকে সবগুলোই জানানো হবে।
চাই না আমরা ডক্টর ইউনুসকে, আমরা আমাদের আগের সরকারকে চাই। আগের সরকারই ভালো ছিল। চাই না আমাদের ইউনুস, আমরা চাই শুধু শেখ হাসিনা।
দেশ বদলে গেলে অনেক বড় বড় প্রকল্প, সেতু, রাস্তা, বিদ্যুৎ, মেট্রো রেল। নেতৃত্ব পরিবর্তনের সময় ব্যবসায়ীরা অনেকে অপেক্ষা দেখো নীতি নেয়, ফলে বাজারে পণ্যের বানর সংকট বৃদ্ধি পায়। সরকার বদল হলে বিভিন্ন অফিসে নতুন নির্দেশনা আসতে সময় লাগে, সক্রিয় ঘাটতিতে পড়ে। রাজনৈতিক উত্তেজনা বাড়লে কিছু গোষ্ঠী সুযোগ নেয়, রাস্তাঘাটে বিশৃঙ্খলা, দাঙ্গা বা নিরাপনুষের জীবনে প্রভাব ফেলে।
নতুন নতুন ট্রাম্প পাউদ্ধান্ত করে জানায় দল কারণে বরেনার প্রান্তে কালে বাদে ভাঙচুর রয়ে যায়।
মানুষ যখন কোনো সরকারকে দীর্ঘদিন দেখে, তখন তারা তার নিয়ম নিতস্ত হয়ে যায়।
যে সরকারের সময় যারা শান্তি, উন্নয়ন বালু হয়, নতুন অনেক কাছে অনিশ্চয়তা মনে হয়।
এই দেশটা কারো একার না, এই দেশটা আমার, তোমার, আমাদের সবার। আজ আমি কোনো দলের মুখপাত্র না, আজ আমি কথা বলছি সাধারণ জনগণের কণ্ঠ হিসেবে। আমরা যারা রিকশা চালাই, আমরা যারা মাঠে কাজ করি, আমরা যারা পড়াশোনা করি, আমরা যারা দোকান চালাই, আমরা সবাই চাই একটা শান্ত, স্থির আর নিরাপদ বাংলাদেশ। আমরা খুব বড় কিছু চাই না, আমরা চাই কাজের নিশ্চয়তা, বাজারে জিনিসের দাম যেন হাতের নাগালে থাকে, রাস্তায় চলতে যেন ভয় না লাগে, আর ভবিষ্যৎ নিয়ে যেন দুশ্চিন্তা কম থাকে। কিন্তু আজ জনগণের মনে একটা প্রশ্ন, আমরা কাকে বিশ্বাস করব? অনেকে বলছে নতুন মুখ চাই, নতুন নাম চাই, কিন্তু জনগণ ভাবে ভিন্নভাবে। জনগণ বলে, পরীক্ষিত নেতৃত্বই সবচেয়ে নিরাপদ। যে নেতৃত্বের সময় আমরা উন্নয়ন চোখে দেখেছি, যে সময় রাস্তাঘাট, সেতু, স্কুল, বিদ্যুৎ, এই দেশ ধীরে ধীরে এগিয়েছে। আমরা ভুলে যাইনি সেই সময়গুলো যখন বাংলাদেশ পরিচিত ছিল উন্নয়নের জন্য, শক্ত অবস্থানের জন্য আর স্থিতিশীলতার জন্য। আজ যখন অনিশ্চয়তা বাড়ছে, আজ যখন মানুষ দিশেহারা, তখন জনগণ নতুন পরীক্ষার ঝুঁকি নিতে চায় না। জনগণ বলে, আমরা এমন কাউকে চাই যাকে আমরা চিনি, যাকে আমরা আগে দেখেছি কাজ করতে।